নমস্কার বন্ধুরা, আমি আজকে আরও একটি ডুয়ার্সের ভিডিও এনেছি। আমি আজকে হাঁটতে বেরিয়েছিলাম, তো হাঁটতে হাঁটতে রাস্তার পাশে দেখলাম অনেক ছোট ছোট ঘর করা আছে এবং তার মধ্যে সিমেন্টের শিবলিঙ্গ হিসাবে করা আছে। তো আমার দেখে একটু ইন্টারেস্টিং মনে হলো। পাশেই পুরোহিতের বাড়ি ছিল, তো ওখানে গেলাম। তো ওনাকে জিজ্ঞাসা করতেই উনি বললেন যে এখানকার যে লোকাল, মানে ডুয়ার্সের যে লোকাল, এনারা পুজো করে থাকেন যে হিন্দু মতে যে তেত্রিশ প্রকার দেবী দেবতা আছে, তো তাদেরই কোনো না কোনো রূপকে এখানে পুজো করা হয়। যাই হোক, আমার দেখে খুবই ভালো লাগলো, নতুন একটা জিনিস দেখলাম। আপনাদের সাথেও ভিডিওটি শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.